সিউড়ি পৌরসভার উদ্যোগে যানজট মুক্ত করতে এবার টোটোতে কিউআর কোড। প্রসঙ্গত, সিউড়ি শহরে টোটোর যানজটে নাজেহালে পড়েছেন শহরবাসী। আনাচে কানাচে হঠাৎ করে দাঁড়িয়ে পড়ছে শহরের বুকে একাধিক টোটো। দিন দিন বাড়ছে টোটোর সংখ্যা। সেই কথাই মাথায় রেখে জেলা প্রশাসন উদ্যোগ নিয়েছেন পৌরসভার সাথে বৈঠক করে শহরের যতগুলি টোটো নিত্যদিন যাতায়াত করে এবং যতগুলি শহর এলাকায় টোটো চলে তাদের নীল সাদা রঙের পাশাপাশি যাতে কোনো কারচুপি না করতে পারে তার জন্য লাগানো হয়েছে কিউআর কোড। তাই জেলাশাসক দফতরের সামনে গুটি কয়েক টোটোতে কিউআর কোডের স্ক্যানার লাগিয়ে শুভ সূচনা করা হলো, যেখানে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বীরভূম জেলার জেলাশাসক বিধান রায় সহ সিউড়ি পৌরসভার চেয়ারম্যান উজ্জ্বল চ্যাটার্জি সহ সিউড়ির একুশটি ওয়ার্ডের বেশ কয়েকটি কাউন্সিলর এবং টোটো ইউনিয়নের সদস্য সহ টোটো চালকরা। প্রসঙ্গত, এই কিউআর কোডের মাধ্যমে সমস্ত রকম সুবিধা হবে টোটো চালকদের থেকে শুরু করে প্রশাসনেরও।
আজকে আমাদের সিউড়ি পৌরসভায়, মানে আমাদের পৌর এলাকায় যে টোটোগুলি চলে, ঠিক আছে, আমাদের রাজ্য সরকারের আমাদের পরিবহন দপ্তর তারা একটা নির্দেশিকা দিয়েছেন কিছুদিন আগে যে কোথায় কত টোটো চলে তার একটা সার্ভে করতে বলেছে। সেই সার্ভে আমাদের চলছে। আমাদের পৌরসভাগুলোতে বহুদিন ধরেই আমরা চেষ্টা করছি যে আমাদের এই সিউড়ি শহরে যে যানজটের যে সমস্যা আমাদের কাছে আসে সেটাকে আরও সুচারুরূপে আমরা যান নিয়ন্ত্রণ করতে গিয়ে একটা অন্যতম আমাদের আরেকটা পদক্ষেপ হচ্ছে এই টোটোগুলি আমাদেরকে সার্ভে করা এবং টোটোর যে রুট, কোন টোটো কোন রুটে চলবে সেগুলিকে আমাকে নির্ধারিত করা। এবং এইভাবেই আমরা কিন্তু আমাদের এই পৌর এলাকার মধ্যে প্রায় তিন হাজার টোটো এরকম আছে। আমরা বেশ কিছুদিন ধরে আমরা আলোচনা করেছিলাম আমাদের এই যারা এই টোটো চালান এবং তাদের যারা ইউনিয়ন যারা আছে তাদের সাথে কথা বলেছি। আমাদের পৌরসভা চেয়ারম্যান সাহেব এবং আরও অন্যান্য কাউন্সিলর যারা, আমার মহকুমা শাসক বা আমাদের পুলিশের তরফ থেকে আমাদের যারা, সবার সাথে কথা বলে এটা ঠিক হয়েছিল যে আমরা শহরের টোটোগুলিকে যাতে চিহ্নিত করতে পারি, বাইরের টোটো যাতে এখানে না আসতে পারে, সেজন্য শহরের টোটোগুলিকে আমরা কিউআর কোড একটা আমরা অ্যারেঞ্জমেন্ট করব। সেটাই আজকে কিউআর কোড অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। আজকে আমরা তাদেরকে বিলি করছি। আমরা শহরকে, সিউড়ি শহরকে যানজট মুক্ত করতে চাই।
তারই তার প্রথম পদক্ষেপ হিসেবে এটা তিন হাজার টোটো এরকম আছে এখানটায়, সেগুলোকে আমরা দিচ্ছি।
মোট কত হবে?
আশা করব যে আমাদের যানজটের যে সমস্যা সেটা অনেকটাই কমবে। আরও কিছু আমাদের পদক্ষেপ নেওয়া হবে, সেগুলি আস্তে আস্তে ধীরে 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 আমরা করব। সব প্রয়োজনীয় যে পদক্ষেপ সেগুলো সংশ্লিষ্ট সবার সাথে কথা বলেই নেওয়া হচ্ছে।
তাহলে কি স্যার বাইরের টোটো এখানে ঢুকবে না গ্রামের ক্ষেত্রে?
গ্রামের ক্ষেত্রে কি ব্যবস্থা?
গ্রামের ক্ষেত্রে গ্রামের ক্ষেত্রে যেটা হয়েছে সেটা হচ্ছে গ্রামের টোটো আমাদের গ্রাম পঞ্চায়েত এ গুলিকে যেমন বলা হয়েছে যে তারা তাদের যে গ্রাম পঞ্চায়েত বা যে ব্লকগুলি আছে সেখান থেকে এই একই ধরনের পদক্ষেপ তারা নেবে, যে তারা তাদের গ্রামে বা নির্দিষ্ট অঞ্চলে কতগুলি টোটো আছে। শহরের যে আমাদের প্রবেশস্থল, যেখানে শহরে প্রবেশ করছে সেই পর্যন্তই গ্রামের টোটো তারা পৌঁছে দেবেন। বাদবাকি আমাদের শহরের টোটো যারা আছেন তারা তাদের আমাদের বিভিন্ন যারা আসছেন আমাদের শহরে বিভিন্ন কারণে তাদের তাদের গন্তব্যে পৌঁছে দেবে শহরের টোটো, শহরের মধ্যে, পৌর এলাকার মধ্যে।
আর স্যার টোটো পার্কিং এর জন্য স্পেসিফিক কোনো ব্যবস্থা করা হয়েছে? মানে যত্রতত্র যেখানে সেখানে প্যাসেঞ্জার তুলছে।
টোটো পার্কিংয়ের জন্যে আমরা এ আমাদের জায়গা খোঁজা হয়ে গেছে, সেই নির্দিষ্ট স্থানেই কিন্তু আমাদের টোটোর পার্কিং থাকবে, যত্রতত্র টোটো থাকবে না।
আর রেট চার্টের কোনো?
তাতে সুবিধা হবে কি যে আমরা সবাই যদি এই নিয়ম শৃঙ্খলাটা মেনে চলি তাহলে কারো অসুবিধা হবে না। টোটো তারা সবাই জানবেন, আমাদের পথচারী কিংবা আমাদের পৌরবাসী বা অন্যান্য বাইরে থেকে যারা আসেন যে এখানে আমার টোটো আছে, এবং সেই টোটো টোটোর স্ট্যান্ড, সেই টোটো স্ট্যান্ডে তার বোর্ড টাঙানো থাকবে, ডিসপ্লে করা থাকবে, ভাড়ার তালিকা সব কিছু থাকবে বা ইত্যাদি। ঠিক আছে, এগুলি ধীরে ধীরে করছে। আজকে আমরা কিউআর কোড দিলাম, আজকে কিউআর কোডটা আমরা কমপ্লিট করে নিয়েই আমরা টোটোর জায়গাগুলি কোথায় কোথায় স্ট্যান্ড হবে এই পৌর বা মানে এলাকার মধ্যে বিভিন্ন ওয়ার্ডের বা বিভিন্ন জায়গায় সেটা অলরেডি আমাদের আইডেন্টিফাই হয়ে গেছে, সেগুলো আমাদের স্ট্যান্ড কাজ শুরু হচ্ছে।
ঠিক আছে।